সাজনা পাতার ভর্তা কত সুন্দর দেখতে, কালারটা দেখেন একদম ইউনিক ইউনিক কালার। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা হেলদি ফুল একটা স্বাস্থ্যর ভালো একটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা বুঝতেই পারছেন কি ভিডিও নিয়ে চলে আসছি, সাজনে পাতা ভর্তা। অনেকে বলে সজনের ডাঁটা, অনেকে বলে সাজনা, অনেকে বলে, এক এক দেশে এক এক ধরনের নাম হয়। কত সুন্দর পাতাগুলো দেখেন। এই পাতাটা যে আমাদের শরীরের জন্য কতটা ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা না খেলে বুঝবেন না। অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা এই পাতাটা খেয়ে দেখতে পারেন। কেউ গুঁড়া পাউডার করে খেয়ে দেখতে পারেন রোদে শুকিয়ে, তারপর কেউ আবার বেটে ভর্তা বানিয়ে খেতে পারেন, কেউ শাক রান্না করে খেতে পারেন, যার যেভাবে ভালো লাগে। সাজনা ডাঁটা তো আমরা সবাই খাই কম বেশি, সবাই চিনি আর সবাই অনেক পছন্দ করি। তো চলেন আপনাদের সাথে আজকে এই সাজনার ডাঁটারই একটা ছোট্ট করে একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। এই সাজনার ডাঁটা আমাদের শরীরের কি কি উপকারিতা করে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। চলেন রাঁধতে রাঁধতে শেয়ার করি। আর সেটা হচ্ছে কি, এই সাজনা পাতায় আমরা যে অনেক সময় অসুখ হয় বিসুখ হয়, অনেক সময় বলে ডাক্তার কমলা খান, দুধ খান, ডিম খান, শরীরের দুর্বলতা কাটবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সজনা পাতায় রয়েছে দুধের প্রোটিন। কমলা, একটা কমলার ভিতরে যা আছে এই সাজনা পাতা আপনি খাবেন সেটার ভিতরেও তাই আছে। তারপর এছাড়াও নানান গুণাবলী এটার ভিতরে আছে, যেমন কলা, কলার প্রোটিনটা এটার ভিতরে আছে। তারপর মানে নানান কিছুর প্রোটিনই এটার ভিতরে আছে। আপনি এটা খেয়ে সুস্থ থাকলে আমাকে তারপর আমার কমেন্ট বক্সে এসে বলবেন যে না, সাজনা পাতা খেয়ে আমি অনেক উপকার পেয়েছি আপু। খেয়ে দেখবেন, জীবনে একবার হলেও এই সাজনা পাতা শখ করে হলেও খেয়ে দেখবেন। রোগের জন্য তো বলতেই হয় যে এটা বেস্ট, যে কোনো রোগের জন্যই এটা বেস্ট। সাজনা পাতাটা প্রচুর পরিমাণে এটার ভিতরে আয়রন, ভিটামিন সি সব কিছুই এটার ভিতরে আছে। আজকে আমরা শুটকি দিয়ে এই ভর্তাটা বানাবো। আর সব কিছু গুছিয়ে নিলাম। এই তো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, শুটকি, সাজনের ডাঁটা। হ্যাঁ, সাজনের ডাঁটা বললে ভুল হবে, এটা সাজনের পাতাগুলো এই যে সুন্দর করে ধুয়ে রাখলাম। এটা একটু সাজানোর জন্য শুধু এটা দিচ্ছি জাস্ট। আর কড়াইও বসিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তো চলেন আমরা রেসিপিটার বানিয়ে নিই। এটা খেলে আপনাদের শরীরের অনেকে আছে যে অশান্তি লাগে, শরীর ভালো লাগে না, দুর্বল লাগে, মাথা ব্যথা করে, শরীরের গিরা, হাত পা এগুলা ব্যথা, এগুলা খেলে আপনার শরীরের জন্য খুবই উপকার। আর প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে ভালো করে আগে ভেজে নিব। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এটাকে সুন্দর করে এখন একটু লালচে লালচে বাদামি বাদামি করে ভেজে নেব। তো দেখতে থাকেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
আমাদের অনেকেরই শরীর দুর্বলতা, অনেকের শরীরেই কিন্তু দুর্বলতা ভাবটা সবার বেশিরভাগই। অনেকের আমাদের অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়া বা অনেকের পড়ালেখার চাপ, শরীর দুর্বলতাটা কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ে, আমরা এখন যে খাবার খাই সবই হচ্ছে ফরমালিনযুক্ত খাবার, কোনোটাই কিন্তু আমাদের নিরাপত্তা খাবার নয়। তো এরকম খাবার খেলে আমাদের শরীরের অসুখ বিসুখ এটা কোনো ইয়া না, এটা হইতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে? তো শরীরকে ফিট রাখতে চাইলে, শরীরকে সুস্থ রাখতে চাইলে এটা কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে। তো আপনারা চাইলে এটাকে আমি কিন্তু এটাকে পাউডার করেও খাই। এই সাজনা পাতাটা আমি পাউডার করেও খাই, দেখাচ্ছি আপনাদেরকে। আমি রোদে সুন্দর করে সাজনা পাতা সংগ্রহ করে সুন্দর করে ধুয়ে তারপর দেখেন এই যে পাউডার করে রাখছি। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস, এটার ভিতরে এক চামচ, এক গ্লাস পানির ভিতরে এক চামচ দিয়ে তারপর গুলিয়ে এটা খাই। এটা আপনার শরীর সুস্থ রাখবে, ফিট রাখবে, ওজন কমাতে সাহায্য করবে, আপনার অনেক দিক দিয়ে এটা আপনার জন্য কার্যকরী। তো যারা না খাইছেন কখনো, তারা আজকে থেকেই শুরু করে দেন সাজনা পাতা খাওয়া। সাজনা পাতা কিন্তু অনেক কিছুই খাওয়া যায়। আপনারা চাইলে ইউটিউবে আমার রেসিপিও দেখতে পারেন, আবার আরও অনেক রেসিপি আছে, তাদের রেসিপিগুলো দেখে শিখে তাদের মতো করে আপনারা রান্না করে খেতে পারেন। তো দিয়ে দিলাম শুটকিটা। আবার চাইলে আপনারা ওই ইয়াটাকে, সাজনা পাতাটাকে শাক ভাজি করে খেতে পারেন, কেউ চাইলে ভর্তা করে খেতে পারেন, কেউ চাইলে সেটাকে ইয়া করে খেতে পারেন, ওই গুঁড়া করে সুন্দর করে পানির সাথে খালি পেটে মিশিয়ে খেতে পারেন। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই আপনারা খেতে পারেন এই জিনিসটা। এই সাজনা পাতাটা আপনাদের শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস। খুবই হেলদি ফুল একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আজকে। তো চিন্তা করলাম যে আমার যেরকম দরকার, আমারও না এই আল্লাহ না, আমার তিনটা বেবি, আপনারা তো সবাই জানেন আমার তিনটা বেবি। তো বেবিগুলা হওয়ার পর থেকে আমার শরীরটা খুবই দুর্বল ছিল, তো আমি খুবই অসুস্থ ছিলাম। তো এই সাজনা পাতা আমার একমাত্র সঙ্গী। সাজনা পাতা খাওয়ার পরে আল্লাহর রহমতে আপনাদের পাশে আছি, ফিরে এখনও আছি, ঠিক আছে? তো যাদের শরীর দুর্বল, যাদের দুর্বলতা কাটছে না, তারা দয়া করে আমার এই টেকনিকটা ফলো করেন, দেখবেন আপনাদের কমলার কাজ করবে, দুধ, দুধের কাজ করবে, দুধ খাবেন, দুধের কাজ করবে। কলা, একটা কলার ভিতরে যতটুকু প্রোটিন আছে, এই কলার থেকে দ্বিগুণ প্রোটিন এটার ভিতরে আছে। দুধ, দুধের থেকে দ্বিগুণ প্রোটিন এটার ভিতরে আছে। কমলা, সব কিছুর থেকেই মানে দ্বিগুণ প্রোটিন এটার ভিতরে আছে।
আর এমন একটা জিনিস যদি আমাদের পাশে থেকেও যদি আমরা না দেখার ভান করি, তাহলে তো আমাদের জীবনটা সত্যিই অতিষ্ঠ হয়ে যাবে। দেখেন, আমরা যেমন কমলাটা আমাদের খেতে অনেক সময় ফল খেতে আমরা কিন্তু অনেক সময় মানে ভালো লাগে না। তো যারা এরকম ভর্তা পছন্দ করেন, এভাবে ভর্তা সাজনা পাতা বানিয়ে খেতে পারেন। তো এই তো শুটকিটা আমি ভেজে নিছি। আমি শুটকিটা আগে একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, একটু ধুয়ে ভালো করে হালকা সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি সাজনা পাতাটাকে অ্যাড করে দিলাম। এই সাজনা পাতাটা অ্যাড করে আমি সুন্দর করে এখন এই সাজনাটাকে শাক ভাজি করে নেব একদম। আর শুটকি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার বিষয়। চাইলে এটার ভিতরে একটু কালিজিরা দিয়েও আমি সাজনা পাতার একটা রেসিপি, আমার ভর্তা আছে, সেটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। সেই রেসিপিটাও সেই মজা হয়। সাজনা পাতা দিয়ে, কালিজিরা দিয়ে, মানে এই সেম প্রসেসে, যেমন এখানে আমি শুটকি ব্যবহার করেছি, ওখানে যেমন শুটকি ব্যবহার করব না, ওখানে আবার কালিজিরাটা ব্যবহার করব, সেটা আবার আরও টেস্টি, আরও টেস্টি হয় ওই ভর্তাটা। তো যারা না খাইছেন, একবার হইলেও জীবনে এই ভর্তাটা খেয়ে দেখবেন কেমন লাগে। অনেকে বলে যে এটা আবার কি খায়, কিন্তু না, এগুলা মানে যেটাই খায় না কেন একবার হইলেও মানুষের ট্রাই করে দেখা উচিত যে এই জিনিসটার স্বাদটা কীরকম, এই জিনিসটা কেমন খেতে, এটা ট্রাই করে দেখতে হয়। আর এমন যদি হয় যে আমাদের দুধ ডিম না খেয়ে, কমলা, দুধ, ডিম, আপেল এগুলা না খেয়ে আমাদের চারপাশে যদি এরকম একটা গাছ থাকে যে সুন্দর একটা গাছের ভিতরেই আমাদের সব কিছু প্রোটিন আমরা পেয়ে যাব, তাহলে ভালোই তো হয়, ভালো হয় না? তো আল্লাহ রহমতে আমাদের তো আল্লাহ দিয়েই দিয়েছে, তো আমরা কেন অবহেলা করব? আমরা খাবো। আমরা যাদের বাসার সামনে সাজনা পাতা আছে তারা আজকেই উঠিয়ে এই ভর্তাটা বানিয়ে খাবেন। ভর্তা না বানিয়ে খান, রোদে শুকিয়ে খান, যেভাবেই খান, সাজনা পাতাটা আপনার জন্য খুবই উপকার একটা জিনিস, খাবেন, অবশ্যই এটা খাবেন। এখন আমি এটাকে ভালো করে একটু রান্না করে তারপর এটাকে আমি বেটে নেব। এই তো আমার হয়ে গেল ভর্তা বানানো। তারপর সাজনা পাতার ভর্তা, দারুণ সুস্বাদু, দারুণ মজা সাজনা পাতার ভর্তা। কালারটা দেখছেন কত সুন্দর আসছে। এখন এই যে আমার শাকটা তো মজে গেছে, আর একটু ভেজে তারপর নামিয়ে নিব। তারপর আমি শিলপাটা এটা সুন্দর করে বেটে নিব। হয়ে যাবে আমাদের মজাদার শুটকির সাজনা পাতার ভর্তা, শুটকি দিয়ে সাজনা পাতার ভর্তা।
এই পাতাটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই মেধা শক্তি বাড়াবে। যেমন আমরা কিন্তু বাচ্চাদের মেধা শক্তি বাড়ানোর জন্য বাচ্চাদেরকে আমরা ফল খাওয়াই, যেমন কমলা খাওয়াই, তারপর আপেল, মালটা, এরকম জাতীয় জিনিস অনেক কিছুই কিন্তু খাওয়াই আমরা। এই সাজনা পাতাটা একবার যদি বাচ্চাদের খাওয়ানো যায়, বাচ্চাদের জন্য মেধা শক্তি অনেক দ্বিগুণ বেড়ে যাবে। তাদের জন্য খুবই একটা উপকারী একটা জিনিস, উপকারিতা একটা জিনিস। তো চলেন, আমার এটা তো ভাজাভাজি হয়ে গেল, এখন আমরা বেটে নেই। গ্রান যে বের হয়েছে একটা সাজনা পাতার সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো এই তো আমরা চলে আসলাম বাটাবাটি করতে। আর এখন আমরা এটা দিয়ে নিচ্ছি শিলপাটায়। এখন আমরা ভর্তাটাকে সুন্দর করে বেটে নিব। সুন্দর একটা ফ্লেভার আসতেছে, গ্রানটা ভালো লাগতেছে খুব সুন্দর। তো এই তো আমার ভর্তা তো বানানো হয়ে গেল, সাজনা পাতার ভর্তা। কত সুন্দর দেখতে, কালারটা দেখেন, একদম ইউনিক কালার, সুন্দর একটা কালার আছে। আর দেখেন গরম গরম ধোয়া ওঠানো ভাত রান্না করে নিলাম। এখন আমরা চলেন একটু ভর্তাটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করি কেমন হয়েছে ভর্তাটা। তো অল্প কয়েকটা নিয়ে নিলাম ভাত, চলেন আপনাদের সাথে শেয়ার করি, না হলে তো আপনারা বুঝতে পারবেন না যে কেমন হলো আমার ভর্তাটা বানানো। তো এই তো ভর্তা নিয়ে নিলাম। আর এখন গরম গরম ভাতের সাথে খাবো। কার কার আমার ভর্তা খাবার দেখে জিভে জল চলে আসছে, হা করেন, আপনাদেরকে আগে খাওয়াবো, দাঁড়ান। ওহো, গরম ভাত মাখা যাচ্ছে না, দেখছেন? নেন নেন নেন, খেয়ে নেন। বিসমিল্লাহ। কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, মানে এতটা স্বাদ হইছে, এতটা স্বাদ হইছে, যারা জীবনে একবারও, মানে আমি কিছু বলতেও পারছি না, এত মজা হয়েছে। যারা জীবনে এই সাজনা পাতার ভর্তা খাননি, একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। দাঁড়ান।
আর একটু খেয়ে নেই, তারপর বলি। একবার হলেও জীবনে ট্রাই করে দেখবেন যে সাজনা পাতার ভর্তাটা কেমন মজা আর কেমন হলো। অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা অনেক বড় করে ফেলছি, আর বেশি বড় করব না। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর এরকম হেলদি ফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ব্লগ আসার আগেই আপনাদের কাছে পৌঁছায় যায়। পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে, নতুন একটা রান্নার সাথে।